ভিউয়ার্স, চলে আসলো আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি গিয়েছিলাম আমার মামার বাড়ি, কালী পুজো ছিল। তো দেখতে পাচ্ছ মা কালীর প্রতিমাটা কি সুন্দর হয়েছে। এখানে বামুন ঠাকুর পুজো করছে। তো পুজো করতে বসেছিল 12টার সময়। তো সবাই মালা টালা পরিয়ে দিচ্ছে, ঠাকুরের সাজ সরঞ্জাম গুছিয়ে দিচ্ছে। ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে দেওয়ার পরে এবারে আমরা সবাই একসাথে জড়ো হয়েছি, হয়ে সবাই এক এক করে মাকে মালা দিয়েছি। সেই মালা বামুন ঠাকুর ঠাকুরকে পরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ। ভিডিওটা স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখবে। আশা করি ভিডিওটা সকলেরই খুব ভালো লাগবে। এদিকে দেখো কত সুন্দর করে সমস্ত ফল, ফুল, মিষ্টি, সমস্ত কিছু ডালা সবাই সাজিয়ে দিয়েছে এখানে মার। এখানে মার পুজো হতে হতে প্রায় 1টা বেজে যাবে। তো দেখতে পাচ্ছ মায়ের সুন্দর সুন্দর ফটো তুলে নিয়েছি আমরা। এরপর আমরা সেজে গুজে আমি, আমার মাসি, মাসির মেয়ে, আমার বোনেরা সবাই মিলে এক এক করে সবাই ফটো, সব বোনেরা, মা, মাসি সবাই একসাথে মিলে অনেক মজা করেছি পুজোতে। তো সবাই সেজে, বোন, আমার সমস্ত মামাতো বোন সবাই মিলে ফটো তুলেছি। দেখতে পাচ্ছ সবাই একটা করে ফুল নিয়ে নিয়ে কি সুন্দর করে ফটো তুলছি। তো এইভাবে সব বোনেরা, আমিও একটু ফটো তুলে নিলাম মাথার কাছে ফুল ধরে। এবারে বসে গেছি সবাই পুজোতে। দেখতে পাচ্ছ সব ভাই, ভাইয়ের বউরা, তারপরে মামিরা সবাই একসাথে বসেছি। এ সময় রাত 1:30 বাজে, তখন আমরা বসে এখানে ফটো তুলছি আর পুজো হচ্ছে। তো সবাই এবারে হোমযজ্ঞ শুরু হয়েছে। দেখতে পাচ্ছ হোমযজ্ঞের আগুনের শিখাটা কত উপর পর্যন্ত যাচ্ছে। তো বামুন ঠাকুর এখানে মন্ত্র পড়ছে, হোমযজ্ঞ করছে। এই পুজোর একটা জিনিস কমন আমি দেখতে পাই যে প্রতি বছরই পুজো যেই শুরু হবে তার আগে হঠাৎ করে কারেন্ট চলে যায়, তার কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে আসে। তো দেখতে পাচ্ছ শিখাটা কত ওপর পর্যন্ত যাচ্ছে। তো এইভাবে হোমযজ্ঞ হচ্ছে, আমরা সবাই বসে রয়েছি। একদিকে হোমযজ্ঞ হচ্ছে আর একদিকে সবাই প্রদীপ সাজিয়ে দিয়েছে এবং 108টা প্রদীপ এখানে জ্বালানো হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। সবাই আমরা এক এক সবাই প্রদীপ জ্বালিয়েছে। ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে আশা করি। তো হোমযজ্ঞ প্রায় শেষের দিকে হয়ে এসেছে। এই সময় বামুন মশাই একটা ডাব কেটে সেই ডাবের মুখ থেকে জল বার করে হোমযজ্ঞের মধ্যে ওই যেখানে হোম করা হয়েছে সেখানে ঢেলে দিচ্ছেন এবং সবাই একে একে আমরা সবাই হোমের টিপ পরে নিলাম। তো পুজো এবার শেষের দিকে হয়ে এসেছে। আশা করি ভিডিওটা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।